আচ্ছা, বামপন্থীরা প্রায় এ গানটা করেন যে কারার এই লৌহ কপাট ভেঙে ফেল করলে রোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী। কেন বললাম কথাটা? বামপন্থীরা কখনো কখনো বিভিন্ন সময় পল রবসনের গান তাদেরকে উদ্ভাসিত করে, কখনো ফিদেল কাস্ত্রো তাদেরকে উদ্ভাসিত করে, কখনো সলিল চৌধুরীর সুরারিত বা সুর দেওয়া গান যা বামপন্থীরা বিভিন্ন মঞ্চে বহুবার বাজিয়েছেন, যা বাংলার মানুষ বিভিন্ন সময় শুনেছেন, কানে শ্রুতিমধুর লেগেছে, কারণ সলিল চৌধুরীর সুর সত্যি ভালো লেগেছে। আর কারার এই লৌহ কপাট যখন কোরাস হয় তখন আরো ভালো লাগে। মানে কথাটা কেন বললাম অ্যাকচুয়ালি, আসলে এই বাংলার একটা মুখ মীনাক্ষী, মীনাক্ষী মুখার্জি। খুব বেশি দূর বাড়ি নয়, কুলটিতে বাড়ি, শিল্পাঞ্চলের মেয়ে। খুব সাদামাটা জীবনযাপন থেকে রাজনীতির আঙিনায় তাকে দেখা গেল 21 সালে নন্দীগ্রামে নির্বাচন লড়াইয়ের সময়। শুভেন্দু অধিকারী একদিকে বিজেপি, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে, আর বামফ্রন্টের প্রার্থী ছিলেন মীনাক্ষী মুখার্জি। তাকে ঘিরে কিন্তু সমস্ত মিডিয়া ছিল। আচ্ছা, মীনাক্ষী, হঠাৎ করে মীনাক্ষীর কথা কেন বললাম, কেন বলছি? কারণ এই যে ডিওয়াইএফআই রাজ্য সম্মেলন চলছে বহরমপুরে, দুদিন চলবে। নিয়ম অনুযায়ী, টার্ম অনুযায়ী 40-এর কোটাতে ডিওয়াইএফআই পদে থাকা যায় না, স্বাভাবিকভাবে তাকে বিদায় নিতে হবে পার্টির নিয়ম অনুযায়ী। তাই যতই কারারি লৌহ কপাট ভেঙে ফেল করলে রোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী হোক না কেন, এটা মীনাক্ষী হয়তো পরে গাইবে হয়তো, বা তার কর্মী সমর্থক বামপন্থীরা বলেন ঠিকই। তাই মীনাক্ষী সাদা মিঠো কথা, ভেঙে ভেঙে হিন্দি, জবাব দেনা পারেগা যেটা বলেন, এটা অনেকের কাছে ভালো লাগে, আমার ভালো লাগে। আবার আমার ভালো লাগলে আপনারা আমাকে বলবেন সিপিএম এর দালালি করছেন বা দলদাস। মীনাক্ষী একটা মুখ, তাই মীনাক্ষীকে ডিওয়াইএফআই থেকে সরে গেলেও ও কিন্তু কেন্দ্রীয় কমিটির সদস্য, কিন্তু এই পার্টির সিদ্ধান্তে তাকে সর্বভারতীয়ভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই মীনাক্ষীর পরিবর্তে হয়তো এখন যিনি সভাপতি আছেন ধ্রুবজ্যোতি সাহা, হয়তো তার জায়গাটা আসতে পারে। আচ্ছা, আমি কিন্তু রাজনীতি কোনো জ্যোতিষ নই। আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে পার্টির বিভিন্ন গঠনতন্ত্র, বামপন্থীদের ভাবধারাগুলোকে সাংবাদিকতা করতে করতে কিছুটা শিখেছি বা কিছুটা দেখেছি। তাই মীনাক্ষী কিন্তু সর্বভারতীয় স্তরে কিন্তু একটা মুখ। বামপন্থীদের কাছে মুখটা খুব গুরুত্বপূর্ণ হয় না, এটা পার্টি মনে করেন তারা। তারা মনে করেন যে তাদের, যেমন জ্যোতি বসু ছিলেন, তারা সবসময় বলতেন পার্টি হচ্ছে শেষ কথা, ব্যক্তি কোনো বিষয় না। কিন্তু কখনো কখনো না, যারা বাংলার বিভিন্ন আপামর রাজনীতিবিদ আছেন বা কর্মী সমর্থক, যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, মজদুর হোক, শ্রমজীবী হোক, আপার ক্লাস হোক, মিডল ক্লাস হোক, তারা একবার অন্তত সে নামগুলো উচ্চারিত করে, যেটা মীনাক্ষীর ক্ষেত্রে করে। উল্টো দিকে দর্শকদের খারাপ লাগতে পারে, বামপন্থীদের খারাপ লাগতে পারে, ডিওয়াইএফআই ছেলে মেয়েদের খারাপ লাগতে পারে, এসএফআইদের খারাপ লাগতে পারে, বাস্তব এটাই যে তাকে সরে যেতে হবে পার্টি নিয়ম অনুযায়ী। সেখানে কলতান দাশগুপ্তের নামটা ভেসে আসছে। কলতান দাশগুপ্তের নাম কেন ভেসে আসছে? সুবক্তা, হয়তো তিনি সম্পাদক হতে পারেন।
বা ধ্রুবজ্যোতি সাহাকে সম্পাদক করে করতান দাশগুপ্তকে সভাপতি করা হতে পারে। তাই আমি পলিটিক্যাল যে অ্যাস্ট্রোলজি সেটা আমি করি না, কিন্তু গঠনতন্ত্র অনুযায়ী সে কথা বলছি। তাই মীনাক্ষীকে যারা যুব আন্দোলন দেখেছেন বিভিন্নভাবে, 21 সাল থেকে যারা খুব কাছ থেকে দেখেছেন, মানে 21 থেকে 25, 6 বছর, 6 বছর, প্রায় 6 বছর, 6 বছর হয়নি, সে 5 বছরই হলো, 6 বছরটা হবে 26-এ যখন আসবে। বাংলায় কিন্তু একটা মুখ তৈরি করেছেন ছাত্র আন্দোলনের ক্ষেত্রে, যুব আন্দোলনের ক্ষেত্রে, সরকারের বিরুদ্ধে আন্দোলনের ক্ষেত্রে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, আনিস খানের ঘটনা পরিপ্রেক্ষিতে, সুদীপ্তের ক্ষেত্রে, মইদুলের ক্ষেত্রে, মইদুল মিদ্যা, কোতলপুর, চারকোলে বাড়ি, চোরকোল, বিভিন্ন সময়ে আক্রান্ত হয়েছেন, লালবাজারে তিনি রাত কাটিয়েছেন, পুলিশ লক আপ করেছে, এসএসসি হোক, টেট হোক, বিভিন্ন ঘটনায় মীনাক্ষী কিন্তু আমি কিন্তু বারবার দেখেছি। আচ্ছা, তার মানে এই না যে বাকিদের আমি ছোট করছি বা দীপ্সিতাকে ছোট করছি বা ঐশীকে ছোট করছি, কাউকে ছোট করছি না এদের, বা শতরূপকে ছোট করছি, করতানকে ছোট করছি, কাউকে ছোট করছি না আমি। মীনাক্ষী যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেভাবে ইন্টালেকচুয়াল বক্তব্য, সেটা মীনাক্ষী বলে না। মীনাক্ষী যেটা বলে যে मजदूर की जहाँ पर हक की बात है, वो देश को सरकार में जो सत्ता में बैठे हुए हैं उनको देखना पड़ेगा। वो देखते नहीं है। वो हिंदी, आधा हिंदी आधा বাংলা ভালো লাগে শুনতে। কোনো দূরে মাঠে যখন শুনবেন, এই লোকসভা নির্বাচনের সময় শুনছিলাম, বিভিন্ন সে যে কোনো মাটি, রায়নার মাটি হোক, খণ্ডঘোষ হোক, কোতলপুর হোক, বিভিন্ন জায়গাতে শুনছিলাম, ওর বক্তব্যগুলো শুনছিলাম। যদিও আমার সাক্ষাৎকার অভিজ্ঞতা থেকে বলছি যে সাদামাটাভাবে রাজনীতিটা করেন। আমি বলছি না তিনি হাই লেভেলের জ্যোতিবাবু স্টাইলে রাজনীতি, জ্যোতি বসু জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য বুদ্ধদেব ভট্টাচার্য, বুদ্ধদেব ভট্টাচার্য অবশ্যই ফিনিক্স পাখি, বুদ্ধদেব ভট্টাচার্য অবশ্যই নস্টালজিক মোমেন্টস, কিন্তু মীনাক্ষীও কিন্তু এই যুব আন্দোলনের ক্ষেত্রে কিন্তু একটা নস্টালজিক, এটাকে মানুক আর না মানুক। তার চলে যাওয়াটা হয়তো তাকে সরে যেতে হবে পার্টি নিয়ম অনুযায়ী, কিন্তু কারারি লৌহ কপাট ভেঙে ফেল করলে ওপর রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি, এটা কিন্তু মীনাক্ষী মেন স্ট্রিম পলিটিক্সে কিন্তু এটা করবে। কারণ বাংলায় বামপন্থীদের যে পরিস্থিতি তৈরি হয়েছিল, ক্ষয়িষ্ণু বামপন্থীদের ঘুরে দাঁড়াবার ক্ষেত্রে মীনাক্ষীর মতো মুখ অত্যন্ত গুরুত্বপূর্ণ, দীপ্সিতা ধরের মতো মুখ গুরুত্বপূর্ণ, ঐশীর মতো মুখ গুরুত্বপূর্ণ, শতরূপ ঘোষের মতো মুখ গুরুত্বপূর্ণ। কিন্তু যখন আমি মীনাক্ষী মুখার্জির কথা বলছি, কুলটি থেকে শুরু করে সারা বাংলায় মীনাক্ষী কিন্তু পরিচিত। আজ তিনি কেন্দ্রীয় কমিটির মেম্বার। তাই কোটা অনুযায়ী, বয়স অনুযায়ী যখন সরতে হচ্ছে, কিন্তু তার আন্দোলন থেকে যাবে। আর মিডিয়া তাকে সবসময় হাইলাইট করে, কারণ মিডিয়া অতি যে কথাগুলো বলেন, মানুষের কথা বলেন, শ্রমজীবী মানুষের কথা বলেন, খেটে খাওয়া মানুষের কথা বলেন, জল জঙ্গল অধিকারের কথা বলেন। তাই মীনাক্ষী মুখার্জি অবশ্যই আজকের প্রজন্মের কাছে ফিনিক্স পাখি কিনা বলতে পারবো না, কিন্তু নস্টালজিক মোমেন্টস তা নিয়ে কোনো সন্দেহ নেই। এ পদে যে আসুক না কেন, মীনাক্ষী মুখার্জি একটা নাম, বামপন্থীরা মানুক আর না মানুক, সিপিআইএম মানুক আর না মানুক, ব্যক্তি কখনো কখনো ইম্পর্টেন্ট হয়ে যায়। পার্টি অবশ্যই গুরুত্বপূর্ণ, পার্টির ব্যানারটাই গুরুত্বপূর্ণ, কিন্তু নামটা যেহেতু মীনাক্ষী মুখার্জি, তাই আদো বাংলা, আদা হিন্দি, আদো আদো কথা ভেঙে ভেঙে বলা, সে নরেন্দ্র মোদী হোক, মমতা বন্দ্যোপাধ্যায় হোক, কাউকে ছেড়ে কথা বলেন না মীনাক্ষী মুখার্জি। তাই যেখানেই থাকবে নিশ্চয়ই রাজনীতিভাবে তার দিকে সবাই তাকিয়ে থাকবে। নমস্কার, আমি নয়ন রায়।